হেই, কি অবস্থা সবাই, কেমন আছেন? দাগি সিনেমার কিন্তু teaser আসছে, কি আজকেই আসছে, সেটা হচ্ছে কয়টায়? বিকাল 3টায় আসছে আর teaser, এবং teaser এর জন্য খুবই অপেক্ষায় আছি। তার আগে বলি দাগি নিয়ে আসলে বরবাদ সিনেমার teaser টা মুক্তি পাওয়ার পর অনেকেই আসলে দাগি নিয়ে বলেছিল আসলে দাগি সিনেমা কি মুক্তি পেয়ে যাবে নাকি, দাগি সিনেমার কোনো আপডেট নেই, ঈদ তো চলে আসলো আর মাত্র কদিন রয়েছে, এরই মধ্যে আসলে আফরান নিশোর কোনো আওয়াজ নেই, প্রযোজনা প্রতিষ্ঠান থেকে কোনো সারা শব্দ নেই, এবং তারা অনেকটাই চিন্তায় পড়ে গিয়েছিল যে শাকিব খানের বরবাদের দাপটে গিয়ে আসলে দাগি সিনেমাটা পিছু হতে যাচ্ছে কিনা। তো তাদের জন্য এটা একটা মুখ্য কি বলা যায় জবাব না আসলে দেখেন, সবগুলো সিনেমায় ভালো ব্যবসা করুক এটা আমরাও চাই, কিন্তু দাগি সিনেমার জন্য আসলে আফরান নিশোর ডেডিকেশন লেভেলটা একটু এক্সপ্লেন করা লাগে। সুড়ঙ্গ সিনেমার এতটা হিট হওয়ার পরে হুটহাট করে নতুন কোনো সিনেমায় যুক্ত না হয়ে ভেবে চিনতে একটু সময় নিয়ে, একটু নিজেকে একটু সময় দিয়ে তারপর এই দাগি সিনেমার কাজ শুরু করা। তাও অনেক গল্প শোনা গিয়েছিল, সেটা হচ্ছে বাজেট নেই, ভালো বাজেট দিতে পারছে না প্রযোজনা প্রতিষ্ঠান থেকে, আবার এই যে দাগি সিনেমা এইটারও বাজেট অনেক কম, তার কারণে আসলে শিহাব শাহীন ওরকমভাবেই গল্পটা রেখেছেন যেখানে বাজেটের এত বেশি প্রয়োজন নেই, গল্প দেখবে মানুষ। তো এত এত কথার মাঝে ভাই আফরান নিশোর যারা ভক্ত আছে তারা কিন্তু চিন্তায় পড়ে গিয়েছিল আসলে যে আসবে কি আসবে না, সিনেমার কোনো খোঁজখবর নেই, ঈদে কি আসলেই দাগি আসবে? তো আফরান নিশো কিন্তু তার একটা কথা বলে দিয়েছিল যে ক্যালেন্ডারে দাগ কেটে রাখেন দাগির জন্য। তো দাগ কাটা মনে হয় এবার আস্তে আস্তে সময় এগুচ্ছে আর কি। সেটা হচ্ছে গিয়ে এই যে আজকে বিকাল 3টায় চোখ রাখুন দাগি সিনেমার teaser দেখার জন্য। আমিও রাখবো চোখ, সবাই একসাথে চোখ রাখেন, দেখেন দাগির আসলে teaser টা কেমন হয়। আশা করি খুব ভালো হবে, কারণ পরিচালক শিহাব শাহীনের প্রতি একটা বিশ্বাস কিন্তু আছে আমাদের যে খুব ভালো নির্মাণ, এবং তার নির্মাণ শৈলী নিয়ে আসলে এই অভিযোগ কারণেই গল্প যেমনটা চায় সে তেমনভাবে আসলে প্রেজেন্ট করে এবং মানুষকে খুব সহজে কানেক্ট করতে পারে। তার যে নির্মাণ শৈলী, যতটুকু তার কাজ দেখেছি আমি, সেইখান থেকে বলতে চাচ্ছি আসলে। তো get ready for teaser. Thank you everyone.